কাজ আছে, ব্রেকফাস্ট করার পরে আমার গ্যাস স্টোভটা ক্লিন করতে হবে।
ভাত খেবা? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এখন আমার জন্য ব্রেকফাস্ট রেডি করি। আজকে ব্যাগেল খাবো, আজকে রুটি ভেজিটেবল এগুলো খাবো না। আর এই যে আমি এটা গরম করে নিচ্ছি। আর ব্যাগেলটা ব্রেড টোস্টারে গরম করা যায়, তবে এটা একটু বড় সাইজ আর আমার ব্রেড টোস্টারটা হচ্ছে ছোট, তাই আমি ফ্রাই প্যানে আমি গরম করে নিচ্ছি।
ব্যাগেলটা গরম হয়ে গেছে, এখন আমি ব্যাগেলে ক্রিম লাগিয়ে নেব। আজকে আমার অনেক কাজ আছে, ব্রেকফাস্ট করার পরে আমার গ্যাস স্টোভটা ক্লিন করতে হবে। দেখতে দেখতে রমজান মাসটা চলে এসেছে। আজকে গ্যাস স্টোভটা ডিপভাবে ক্লিন করতে হবে। আর আমি তো আগের মতন যখন তখন চাইলে ক্লিন করতে পারি না, দেখা যায় যেহেতু ছোট আমার বেবি আছে, টেক কেয়ার করতে হয় লিবানকে। এই যে লিবান এখন ওই সাইডে আছে, ও প্লে করতেছে। আর লাবিব ভাই ওরা স্কুলে চলে গেছে। আর আপনাদের ভাইয়া এখনও ঘুমিয়ে আছে। ও আবার লাবিব ভাইকে স্কুলে দিয়ে এসেছিলো সকালে। আজকে হচ্ছে ও স্কুল বাসটা মিস করেছে ঘুমের কারণে। দেখা যায় রাতে আমাদের একটু লেট করে আমাদের বেরিয়ে যাওয়া হয়। লিবান, তুমি ব্যাগেল খাবা? খাবা না?
ব্রেকফাস্ট করার পর আমি অফ ক্যামেরাতে হেভি ডিউটি স্প্রেটা দিয়ে রেখেছি। এখন 20 মিনিটের মতন হয়ে গেছে। এখন আমি এই যে তাওয়ালটা দিয়ে ক্লিন করে নিব। খুবই ইজি। এখন জাস্ট আমার কোনো নেট এগুলো দিয়ে মানে ঘষে ঘষে কোনো কিছু উঠানো লাগবে না, জাস্ট এই তাওয়ালটা দিয়ে হবে, জাস্ট মুছে নিলে হবে। গ্যাস স্টোভটা ক্লিন করা হয়ে গেছে, তবে অনেক দিন পর ক্লিন করেছি, তাই এই যে এখনও অনেক আছে, এগুলো আবার আরেক দিন আমার ক্লিন করতে হবে।
আগে আমি দেখা গিয়েছে মাসে 3 বার 4 বার করতাম, এখন আবার মাসে একবার আমার ক্লিন করতে হয়। যেহেতু ছোটো বেবি আছে, বেবি কারণে আমি পারি না। তারপরে এই যে ফ্লোরটা আমি ক্লিন করে নিয়েছি। আর ফ্রিজটা ক্লিন করতে হবে, ফ্রিজটা আজকে করবো না। দুপুরে রান্না করবো মলা মাছ। আর মলা মাছটা রান্না করবো frozen বেগুন দিয়ে রান্না করবো। এগুলো হচ্ছে আমার গার্ডেনের বেগুন। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। লোটে শুটকি ভুনা করবো লাভি ফাইমের জন্য। ওরা লোটে শুটকি খেতে অনেক বেশি পছন্দ করে, তবে ওরা মলা মাছ খেতে পছন্দ করে না। আর এই যে এখানে শুটকি আমি ভালো করে তেলে পানিতে ভিজিয়ে রেখেছি, তো এটাকে আমি পরে ওয়াশ করে নিব। আর মাছের সাথে কিছু আলু অ্যাড করবো। আর এই যে ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি অ্যাড করবো frozen বেগুন। বেগুনটা আমি আগে দিয়ে দিব, পরে আমি আলুটা অ্যাড করব। কারণ frozen বেগুন এটা একটু সিদ্ধ হতে হতে একটু দেরি হয়, তাই আগে আমি বেগুনটা দিয়ে দিব। আর যখন দেখবো বেগুনটা সিদ্ধ হয়ে গেছে কিছুটা, দেন আমি অ্যাড করব আলু। বেগুনটাকে আমি আর বেশি নেড়ে চেড়ে দিব না, এখন আমি ঢেকে দিব। এটা অটোমেটিক এটা খুলে যাবে, তারপর সফট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমার বেগুনটা কিন্তু আমি খুব বেশি কিন্তু আমি বাইরে এটা রেখে সফট করিনি, এটা কিন্তু একটু ইয়া ছিল, শক্ত ছিল। এভাবে করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর যদি বাইরে রেখে দিই কি হয়, পানিটা বেশি বের হয়ে গেলে তখন অনেক বেশি সফট হয়ে যায়। তো এখন আমি লোটা শুটকিটা ওয়াশ করে নেব, এটা এখন সফট হয়ে গেছে। প্রথমে আমি কি করেছি, ঠান্ডা পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। প্রথম আমি গরম পানি দিয়ে ভিজাই না, গরম পানিতে প্রথম ভিজালে কি হয়, শুটকিটা তাড়াতাড়ি খুলে যায়। আর এতে করে দেখা যায় বারবার আমার ওয়াশ করতে হয়, বালি বের হয়। ঠান্ডা পানিতে ভিজালে কী হয়, শুটকিটা খুলে যায় না, বাট বেশি আরও শুটকিটা থেকে বালি থেকে বালিটা বের হয়। আমি প্রথম বুঝতাম না, প্রথম আমি কী করতাম, আমি গরম পানিতে ভিজিয়ে রাখতাম। পরে দেখতাম আমার শুটকি খুলে যেত, বাট বারবার আমার ওয়াশ করতে হতো, দেখা যাচ্ছে বালি বের হচ্ছে। পরে আমি এটা আমি ঠান্ডা পানিতে আমার নিজে থেকে আমি ওয়াশ করি। এটা আপনারা করে দেখতে পারেন। শুটকি ওয়াশ করা শেষ। আর এই যে দেখেন বেগুনটা এখন সফট হয়ে গেছে, কালার সব কিছু ঠিক আছে। অনেকেই বলে যে frozen করে রেখে দিলে দেখা যায় কালার ঠিক থাকে না, দেখা যায় কালারটা আগের মতন থাকে না। আমি তো দেখতেছি সেমই তো আছে, এটা তো গ্রিনই আছে। তা আজকে আমি মলা মাছটা কষিয়ে রান্না করলাম না, যেহেতু এই মাছে খুব বেশি একটা কোনো, যেহেতু এই মাছে কোনো গন্ধ বা এরকম লাগে না, তাই এটা আমি কষিয়ে রান্না করলাম না। তো এখন আমি মাছের সাথে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছটা আর বেগুনটা একসাথে আমি কষিয়ে নেব।
এখন আমি ঢেকে দিলাম, মাছে পানি দিয়ে দিব। এখন আমি ঢেকে দিলাম। আমি ওই সাইডে এখন শুটকিটা রান্না করে নিব। আমি অফ ক্যামেরাতে লইট্টা শুটকিটা রান্না করে নিয়েছি। এর মাঝখান দিয়ে লিবান এত ডিস্টার্ব করেছিল, তারপর আমি তাড়াতাড়ি করে শুটকিটা রান্না করে ফেলেছি। কেমন আছে রান্নাটা কমেন্ট করে বলবেন। আর এখানে পাতলা করে ডাল রান্না করেছি, আর ডালে আমার গার্ডেনের চেরি টমেটো দিয়েছি। এখনও টমেটোগুলো ভালো আছে, দেখেন টমেটো কালার চেঞ্জ হয়নি। অনেকে রাখে না ফ্রিজে, ওগুলো রাখলে কালার চেঞ্জ হয়ে যায়। আমি যদি দেখতেছি সেম গার্ডেনে যেরকম রেড কালার থাকে, আমি তো frozen করে রেখে দিয়েছি সেম। আর এখন আমি টেবিলে এক এক করে সার্ভ করে দিব, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। রান্নাবাড়া শেষ করার পরে শাওয়ার করলাম, তারপর নামাজ পড়লাম। এখন টেবিলে আমি খাবার সার্ভ করে দিয়েছি। এখন ভাত খাবো, আর ওয়েট করতে ভালো লাগতেছে না। আপনাদের ভাইয়ের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি। ও বাহিরে, ও বলতেছে যে আমি এখন আসবো, আমি আসতেছি এখন, এরকম করে ওর জন্য ওয়েট করতেছে। ও এখন বলে যে তোমরা ভাত খেয়ে ফেলো, আমি পরে আসবো, বাইরে থেকে একটু লেট হবে। আমি ভুল করে ফেলেছি, আমার আগে উচিত ছিল শুটকিটা নেওয়া দরকার। এই যে পছন্দের শুটকি, শুটকিটা আজকে অনেক দিন পর রান্না করলাম, অনেক দিন পর। আমার গার্ডেনের বেগুন দিয়ে মলা মাছ রান্না করেছি, এটা খাবো। একজন এই যে দেখেন এখন ঘুম থেকে উঠেছে, ওর জন্য আমি ঠিক মতো রান্না করতে পারি না, খুবই কষ্ট, খুবই কষ্ট। লিবান ওয়েট করতেছে ওর বাবার জন্য, ওর বাবা এখনই ভাত খাবে, বাথরুমে আছে।
Yummy?
Yes, yummy. লিবানের আমি খাওয়াবো সিরিয়াল ওদের ভাত খাওয়ার পরে। ওরা এখনও ভাত এগুলো দেই না, 1 বছর তো হয়েছে।